চলে আসলাম আপনাদের জন্য ৩,০০০ টাকা রেঞ্জের মধ্যে কিছু লেহেঙ্গা দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমার সামনে যে লেহেঙ্গাগুলো, এগুলো হচ্ছে আপনার ৩,০০০ টাকা। এগুলো হচ্ছে আমাদের কাছে ডেমো পিস। আমি আপনাদের দোকান আসলে কিন্তু আপনি অনেক হচ্ছে আপনার এই ডিজাইনের পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার চালেক্স জরি সুতো দিয়ে কিন্তু করা, আর অল ওভার বডিটা হচ্ছে আপনার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনি can can set পেয়ে যাবেন। মানে ৩,০০০ টাকা হলে খুবই গর্জিয়াস আর খুবই উন্নত মানের এই লেহেঙ্গাগুলো। টপসগুলো আমি একটু দেখিয়ে দিব। আর হচ্ছে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, হানিফ শাড়ি, ১৭ নূর ম্যানশন, গাউছিয়া মার্কেট, ঢাকা ১২০৫। আর এটা হচ্ছে যদি আপনার লোকেশন বুঝতে বেশি প্রবলেম হয়, আমাদেরকে কল করলে আমরা হচ্ছে আপনাদেরকে রিসিভ করব। এটা হচ্ছে আপনার উনার ডিজাইনটা, টপসের ডিজাইনটা হচ্ছে সামনে পিছনে আপনি কাজ পেয়ে যাবেন। এটা মিষ্টি টাইপ একটা কালার, হাওয়াই মিঠাই যে কালারটা হয় সেম কালারের মধ্যে। যারা হচ্ছে একটু কম হচ্ছে রেঞ্জের মধ্যে চাচ্ছেন, একটু হচ্ছে আপনার অ্যাফোর্ডেবল, মানে আপনার গিয়া ফ্রেন্ডলি বাজেটের মধ্যে চাচ্ছেন যে লেহেঙ্গা, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। প্রত্যেকটা লেহেঙ্গাই খুব গর্জিয়াস গর্জিয়াস থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু খুবই সুন্দর। আমি ফার্স্ট এরটা হচ্ছে আপনাদেরকে হচ্ছে অন্য টপগুলো দেখিয়ে দিলাম, পরগুলো হচ্ছে ম্যাচিং আর হচ্ছে সেম থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গারই টপস অন্য সেম থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ফিরোজা টাইপের কালার। কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার। আর এগুলো হচ্ছে একবারে ফ্রেন্ডলি বাজেট, মানে ৩,০০০ টাকা, অনলি ৩,০০০ টাকা। প্রত্যেকটার সাথে আপনি can can পেয়ে যাবেন, খুলতে থাক না তুই। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারটাও খুবই সুন্দর। আমরা হচ্ছে জাস্ট আপনাদেরকে ছোট আকারে একটা ভিডিও করে দেখাই, শুধু হচ্ছে আপনাদের বুঝানোর জন্য যে আমাদের হচ্ছে এই কালেকশনগুলো চলে আসছে অথবা এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিন কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার। এটা হচ্ছে golden colour, rose gold type একটা কালার, এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। যারা নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন এখান থেকে। যারা হচ্ছে আপনার সরজমিনে এসে দেখে নিতে চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই আমাদের দোকানে আসবেন, সবাইকে welcome. এটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু কালারটা হচ্ছে আপনার সিলভার কালার জরি দিয়ে কিন্তু করা। প্রত্যেকটা হচ্ছে আপনারা দেখলেন যে হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে একটু ডিফারেন্ট, ব্লুর মধ্যে সিলভার, মানে ফুটানোর জন্য খুবই সুন্দর। মেরুন কালারটাও খুবই সুন্দর। আর যারা হচ্ছে একটু আপনার গিয়ে পার্টির জন্য হালকা পাতলা যে হচ্ছে চান যে একটু হচ্ছে লেহেঙ্গা পরাবেন বেবিদেরকে, অথবা আপনারা নিজেরা পরতে চাচ্ছেন, তারা কিন্তু এগুলো হচ্ছে দেখতে পারেন। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত গর্জিয়াস একটা লেহেঙ্গা। আর হচ্ছে এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার হচ্ছে ঘের পেয়ে যাবেন, মানে কোনো অংশ হচ্ছে আপনার ব্রাইডাল লেহেঙ্গা থেকেও কম না, মানে হচ্ছে পার্টি লেহেঙ্গা নামে, বাট আপনি এগুলো প্রত্যেকটা লেহেঙ্গাই হচ্ছে আপনার গর্জিয়াস। মানে আপনার গিয়ে হানিফ শাড়ি যে এত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা মাত্র ৩,০০০ টাকায় দেয়, যে এটা হচ্ছে শুধু হানিফ শাড়ি দ্বারাই পসিবল হয়। কারণ এত গর্জিয়াস আর এত হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো আপনাদেরকে হচ্ছে দিয়ে দিচ্ছে ৩,০০০ টাকা। মানে এটা বলতে হবে যে দেখেন কি গর্জিয়াস লেহেঙ্গাগুলো, মানে কি সুন্দর আর কি হচ্ছে আপনার গিয়া প্রিমিয়াম।
এটা হচ্ছে একটু যারা একটু হচ্ছে হালকা পাতলা চান, যে একটু হালকা পাতলা পড়তে চাচ্ছেন, তারা এই কালেকশনটা মানে এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুবই হচ্ছে একটা ইউনিক একটা ডিজাইন। ডিজাইনটা খুবই সুন্দর আর খুবই ইউনিক। যারা নেবেন অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে পেজে নক করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন, নক করবেন। আর যারা হচ্ছে সরজমিনে এসে দেখে নিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আপনার দেখে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা উন্না টপসগুলো কিন্তু খুবই গর্জেসের মধ্যে থাকবে, মানে খুবই গর্জেসের মধ্যে থাকবে। প্রত্যেকটা উন্নার মধ্যে কিন্তু আপনি মাঝখানে এই কাজটা পেয়ে যাবেন। দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে যদি চুমকির উপর কাজ করা। 3000 টাকা এত সুন্দর এত গর্জেস গর্জেস লেহেঙ্গা দিচ্ছি শুধু আপনাদের জন্য। যারা নেবেন অবশ্যই চলে আসবেন।